মানিকগঞ্জে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। মানিকগঞ্জে জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি উদ্বোধন করেন চেয়ারম্যান পার্সনের উপদেষ্টা কমিটির সদস্য, মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রীতা। ২৭শে অক্টোবর ২০২৫ ইং সোমবার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মানিকগঞ্জ জেলা যুবদলের বর্ণাঢ্য র্যালির আয়োজন করেন মানিকগঞ্জ জেলা যুবদল। জেলা যুবদলের র্যালি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পরে সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খান রীতা। সভাপতিত্ব করেন কাজী মোস্তাক হোসেন দীপু ভাই, আহ্বায়ক জেলা যুবদল মানিকগঞ্জ। সঞ্চালনা করেন তুহিনুর রহমান তুহিন, সদস্য সচিব জেলা যুবদল মানিকগঞ্জ। উপস্থিত ছিলেন বিএনপি ইউনিটের নেতৃবৃন্দ, পৌর যুবদলের আহ্বায়ক রাজীব হাসান খান সহ আরও অনেকেই।